বন্ধুরা, ধনেপাতা যদি এইভাবে সংরক্ষণ করে রাখা হয় তাহলে কিন্তু সারা বছর এর স্বাদ একই থাকে। নমস্কার বন্ধুরা, Munmun kitchen food আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের শেয়ার করব কিভাবে সারা বছর ধনেপাতা সংরক্ষণ করে রাখা যায়। তো চলুন ভিডিওতে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ধনেপাতা সংরক্ষণ করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুই তাড়ি ধনেপাতা। এখন যেহেতু ধনেপাতার সিজন, তাই বাজারে প্রচুর পরিমাণে এবং কম দামে ধনেপাতা পাওয়া যাচ্ছে। অন্যান্য সময় বাজারে ধনেপাতা পাওয়া যায়, কিন্তু তখন বাজার থেকে চড়া দামে কিনতে হয়। তো আমি এবার এই ধনেপাতাগুলো ডাল থেকে এভাবে শক্ত ডালটা কেটে নিয়ে নরম পাতাগুলো নিয়ে নেব, আর এই শক্ত যে ডালটা সে ডালটা আমি কেটে ফেলে দেব। তো এইভাবে একটা একটা করে পাতাগুলো এইভাবে ডাল থেকে কেটে নেব। তো সব পাতাগুলো এইভাবে কেটে নেব। তো সব পাতাগুলোই কেটে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা বালতির মধ্যে জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এইভাবে ধনে পাতাগুলো আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। যদি এই পাতার মধ্যে কোনো জীবাণু থাকে তাহলে নষ্ট হয়ে যাবে, আর যদি পোকামাকড় থাকে তাহলে মরে যাবে। তো আধ ঘন্টা পর আমি জল থেকে আবার তুলে নেব। জল থেকে তুলে নিয়েছি। এবার রোদের মধ্যে একটা সুতির কাপড় দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ধনে পাতাগুলো দিয়ে শুকিয়ে নেব।
তো রোদ চলে যাওয়ার পর দেখুন পাতাগুলো একদম শুকিয়ে গেছে। হাতে করে মুঠো করলে দেখুন পাতাটা গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এইভাবে পাতাটা একটু আমি হাতে করে গুঁড়ো করে নেব। এবার নিয়ে নিচ্ছি একটা খালি কৌটো। এই কৌটোর মধ্যে শুকনো ধনে পাতাগুলো ভরে নেব। তো পাতাগুলো সব ভরে নিয়েছি, এবার ঢাকা দিয়ে আটকে দেব। তো বন্ধুরা, এইভাবে যদি ধনেপাতা সংরক্ষণ করে রাখা হয় তাহলে কিন্তু সারা বছর এর স্বাদ একই থাকবে, এর স্বাদের কোনো পরিবর্তন হবে না।